হাতের কবজি কেটে ফেলে দিয়েছে ছাত্রলীগের নেতায়। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফুটপাতে চাঁদার হাত বদল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক যুবদলের এক চাঁদাবাজ নেতা তার হাতের কবজি পড়ে গেছে।
শেখ হাসিনা তিনি মার্চের ছাব্বিশ তারিখের আগে তিনি বাংলাদেশে ফিরবেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। যে কোনো মুহূর্তে আমাদের একটা বড় অ্যাকশনে যেতে হতে পারে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি বেকায়দায় পড়ে যাবেন। সেনাবাহিনী আবার প্লেন পাঠিয়ে এখান থেকে নিয়ে যাবে, সঙ্গে যাবে রাফেল বিমান।
ব্রেকিং_নিউজ, ব্রেকিং_নিউজ। আওয়ামী লীগের মরণকালের সারাদিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটি হরতালের ডাক দিলেন। এত দ্রুত যে আওয়ামী লীগ মাঠে নেমে পড়বে সেটা কিন্তু কল্পনা করি নাই। আঠারো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের বিরাট একটি হরতালের ডাক দিলেন।
আজ আওয়ামী লীগের হরতাল, অফিসিয়ালি ডাকা প্রথম হরতাল, এটা চলছে, অবশ্য কি চলছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি।
লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে।
নষ্ট ব্রাহ্মণ পিনাকি ভট্টাচার্যকে ফ্রান্সে গ্রেপ্তার করা হয়েছে এখন থেকে আরো দুই ঘন্টা আগে, সরি দুই ঘন্টা পৌনে দুই ঘন্টা আগে গ্রেপ্তার হয়েছেন ফ্রান্সে। কেন পিনাকি ভট্টাচার্যকে ফ্রান্সে গ্রেপ্তার করা হলো? গ্রেপ্তার কি বাংলাদেশ সরকার করাইলো?
সরকারের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, বিশ ফেব্রুয়ারি শেষ কর্মদিবস হতে যাচ্ছে নাহিদ ইসলামের। সেদিনই তার পদত্যাগ করার জোর সম্ভাবনা রয়েছে।
পিনাকি ভট্টাচার্য সম্প্রতি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় পেয়েছে। এখন তার এই আশ্রয় পাওয়া নিয়ে ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা এবং কারো কারোর মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে যে পিনাকি ভট্টাচার্য হচ্ছেন দুইশো উননব্বই জন শিশু হত্যাকারী, তিনি কোন ক্যাটাগরিতে রাজনৈতিক আশ্রয় পেলেন এই ফ্রান্সে, এটা নিয়ে কথাবার্তা চলছে।
ইউনূস সরকারকে আমি চ্যালেঞ্জ করি, আপনি কন্ট্রোল করেন না আপনাকে কন্ট্রোল করে ওরা।
যারা মুক্তিযুদ্ধ মান না, পাকিস্তানের আলবদর রাজাকার, আলবদর এবং রাজাকারদের সন্তান, আলবদরদের রাজাকারদের সন্তানদের শাসন মানবো না, তখন কি হুঁশ ফিরছে?
কে হচ্ছেন নতুন উপদেষ্টা? নাহিদ ইসলাম পদত্যাগ করছেন, কি ঘটতে যাচ্ছে সরকারের মধ্যে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তার প্রেক্ষাপটে তার সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটাকে লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
নিষিদ্ধ ছাত্রলীগ, বাট তারা কি বাংলাদেশে নাই? আছে আছে আছে। আজকে এটি দেখাচ্ছি যে নিষিদ্ধ ছাত্রলীগ আর এই মুহূর্তে ছাত্রদল বা যুবদলের মধ্যে কি খেলা চলছে ভাই। তবে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চাঁদাবাজি। যেই হারে বিএনপির পোলাপাইন ছাত্রলীগের নিষিদ্ধ অবস্থায় তাদের জায়গাগুলো দখলের চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়, তো চাঁদাবাজি এই লেভেলে থাকলে মাশাআল্লাহ তারা যুবলীগ ছাত্রলীগের ছাড়াই যাবে, সময় লাগবে না। কারণ এখনো কিন্তু বিএনপির সরকার কি ক্ষমতায় আসছে, আসে নাই। তারেক রহমান দিনরাত বোঝানোর চেষ্টা করতেছেন, বাবা সোজা লাইনে হাঁটো। কিন্তু এই যে যারা চাঁদাবাজ টাইপের দলের মধ্যে থেকে সুবিধা নিবে এরা কিন্তু বের হয়ে গেছে রাস্তায়। আবার অনেক জায়গায় ছাত্রলীগ যুবলীগ তারাও কিন্তু মাঠে আছে, যারা চাঁদাবাজ সিন্ডিকেট। তো অন্যান্য জায়গার মতন এখানে খাবলা দিতে আসাতে কি করছে জানেন, হাতের কবজি কেটে ফেলে দিয়েছে ছাত্রলীগের নেতায়।
ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফুটপাতে চাঁদার হাত বদল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক যুবদলের এক চাঁদাবাজ নেতা তার হাতের কবজি পড়ে গেছে। আর ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকাল রাত পর্যন্ত, বিকেল থেকে রাত পর্যন্ত টঙ্গী সাতাইশ এলাকায় এই ঘটনা ঘটেছে। আহত শান্ত স্থানীয় পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ বলছে যে আপনার সাতাইশ এলাকায় পাঁচ আগস্টের আগে ফুটপাতে চাঁদা তুলত নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী মামুন এবং মুন্না গ্রুপ। পাঁচ আগস্টের পর যুবদল নেতা প্রিন্স এবং জোয়েল ফুটপাত দখল করতে গেলে মামুন এবং মুন্না গ্রুপ প্রতিরোধ করে। কি করতে গেছে? চাঁদাবাজি করতে গেছে। এই কারণে বলে মুদ্রার এই পিঠ ওই পিঠ, ভালো হবে না এরা। আচ্ছা, এই সময় তাদের মধ্যে সংঘর্ষ হলে ছাত্রলীগের যে নেতা ছিল, মানে তাদের নেতাকর্মীরা চাপাতি চোপাতি দিয়ে মোটামুটি সাইজ করে ফেলছে শান্তকে। এক পর্যায়ে কয় হাতরাই রাখবো না কবজিটারে, এক কোপে দুই ফানা করে দিছে। এই সময় যুবদলের আরেক কর্মী বন্ধুকে বাঁচাইতে আইসা নিজে কয়েকটা কোপ খাইয়া গেছে। আর এই ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের একজনও আহত হয়েছে, বাট তার নাম জানা যায়নি। আমাদের ওসি সাহেব বলছেন, টঙ্গী পশ্চিম থানার ওসি, যে একজনের কবজি কাটার ঘটনা ঘটেছে, অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মোটামুটি আমরা আর ছয় মাস লাগবে বিএনপি সম্পর্কে, মানে বিএনপি বলা উচিত না, এই যুবদল ছাত্রদল তাদের কিছু কথিত কর্মী বা সমর্থক, বা তারা কিন্তু এই দলগুলোরই সমর্থক, কেউ কেউ নেতা। এই যে এখন আমরা ছাত্রলীগ কর্মী বললাম না, সেও কিন্তু চান্দাবাজ কর্মী। এদের বিরাট একটা অংশ কিন্তু আওয়ামী লীগে ছিল। এখন বিএনপির মধ্যে একটা বিরাট অংশ এরা মাঠ পর্যায়ে থাকে, এরা চান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছে। তো এইভাবে ছয় মাস চললে আওয়ামী লীগ যে খারাপ ছিল মানুষ এটা ভুলে যাবে। কেন? মানুষ কি পরিবর্তন কিছু দেখছে যে না, আগে এলাকাটাতে চান্দাবাজি হইতো, এখন হয় না। আগে একজন সিএনজিওয়ালা জিবি দেওয়া লাগতো, এখন লাগে না। আগে আওয়ামী লীগ মানুষের মিথ্যা মামলা দিত, গায়ের জোর দেখায় আর গুন্ডামি দেখাইতো, এখন দেখায় না। এরকম কি হচ্ছে না? ডাইরেক্ট বলা হচ্ছে মাইরা ফেলবে, ফাটাই ফেলবে, কই গেলি রে গুন্ডারা, এসে তোর বাবারা, মানে আমরা তোদের বড় বাবা। এই খেলাতে মানুষ দেখছে, জামাতের উপকার হচ্ছে, ছাত্রদের উপকার হচ্ছে। তবে এগুলো দেখে তারেক জিয়া ক্লান্ত, বারবার কয় বাবা রে প্লিজ তোরা থাম, নমুনাটা ভালো না। কিন্তু কে শুনে কার কথা? সোরাই কি ধর্মের কাহিনী শুনে? এই কারণে বিএনপি চাচ্ছে নির্বাচনটা দিয়ে সরকারটা নিজেদের কন্ট্রোলে নিলে যদি সত্যি সত্যি বিএনপি ভালো রাজনীতি করে, মানে তারেক রহমান থেকে শুরু করে যারা আছেন নীতি নির্ধারক কমিটির, এরা সাইজ হয়ে যাবে। আর যদি আবার তারাও আগের মতন ক্ষমতায় বসার পরে রূপ বদলায় যায়, তাহলে তো বাকি ইতিহাস হবে, কখনো আবার একটা পাঁচই আগস্ট আসবে।
এখন শোনা যাচ্ছে যে পিনাকি ভট্টাচার্য সম্প্রতি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এখন তার এই আশ্রয় পাওয়া নিয়ে ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা এবং কারো কারোর মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন যে পিনাকি ভট্টাচার্য হচ্ছেন দুইশো উননব্বই জন শিশু হত্যাকারী, তিনি কোন ক্যাটাগরিতে রাজনৈতিক আশ্রয় পেলেন এই ফ্রান্সে, এটা নিয়ে কথাবার্তা চলছে। এখন অভিযোগ আছে পিনাকি ভট্টাচার্য দুই হাজার আট সালে পপুলার ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে চাকরি করতেন এবং তিনি ওইটার সিও ছিলেন। এবং অভিযোগ আছে যে সরকারের ঔষধ প্রশাসন ও স্বাস্থ্য অধিদপ্তরের দুর্নীতিবাজ কর্মীদের সাথে সিন্ডিকেট করে তিনি কোটি কোটি টাকা লুটপাট করেছেন এবং কালাজ্বরে ক্যাপসুলে ময়দা ঢুকিয়ে দিয়ে দিয়েছেন।
তখন সেই সরকারি কাজ পাওয়ার জন্য জার্মানের জার্মানির একটা বিখ্যাত কোম্পানি, নাম হলো ইটার্না জেন্টারিস, তারাও কাজ পাওয়ার জন্য আবেদন করেছিল। কিন্তু পিনাকি এবং তার কোম্পানি সরকারের সাথে বিভিন্ন ধরনের লেনদেনে জড়িত হয়ে কাজটা বাগিয়ে নেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই তারা যে ক্যাপসুল সাপ্লাই দিয়েছিল পপুলার ফার্মাসিউটিক্যালস, পিনাকের কোম্পানি, সেই কোম্পানির ওষুধ খেয়ে, কালাজ্বরের ক্যাপসুল খেয়ে মানে রোগী ভালো হচ্ছিল না। এবং পরে সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় ওই ক্যাপসুলের ভিতর কোনো ওষুধ নেই, ময়দা ঢুকানো। এবং পরবর্তীতে সরকার এই কোম্পানির সকল ঔষধ উৎপাদন বিক্রয় নিষিদ্ধ করে এবং পিনাকি পরবর্তীতে পালিয়ে বিদেশ চলে আসেন। এখন এই পিনাকি ফ্রান্সে সম্প্রতি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এখন ফ্রান্সে অবস্থানরত বাংলাদেশের লোক এবং বিশেষ করে আওয়ামী লীগের লোক যারা আছেন, শোনা যাচ্ছে তারা প্রস্তুতি নিচ্ছেন যে সরকারের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ দেওয়ার। তারা প্রস্তুতি নিচ্ছেন যে একটা রিট পিটিশন করবেন এবং সেটা সাবমিট করবেন সরকারের কাছে আদালতে। তারা বলতে যাচ্ছেন যে তার রাজনৈতিক আশ্রয় পাওয়ার যোগ্যতা নেই, কারণ তিনি ওই কালাজ্বরের ওষুধ, হ্যাঁ, ভুয়া ওষুধ বানিয়ে দুইশো উননব্বই জন শিশুকে হত্যা করেছেন। এখন এইটা যদি ঘটে তাহলে পিনাকি অনেকটা বেকায়দায় পড়ে যাবেন, কারণ দীর্ঘদিন চেষ্টার পর তিনি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এখন যদি আশ্রয় আবার বাতিল হয়ে যায় তাহলে তার জন্য হয়তো অনেক সমস্যা দেখা দিবে। এখন আমরা দেখেছি যে বিগত যে শেখ হাসিনা সরকারের যে পতন হয়েছে, এই পতনের পিছনে অনেক অ্যাক্টিভিস্ট আছেন অনলাইনে, ইউটিউবার, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, এরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন, যার ফলে আওয়ামী লীগ ঘরানার যারা আছেন তারা খুবই বিক্ষুব্ধ এদের উপর। এবং তাছাড়াও এখন তারা সরকারের বিরুদ্ধে কথা বলছেন অনেকেই। তো যাই হোক, এখন পিনাকির এই ঘটনা নিয়ে কি দাঁড়ায় এটা এখন অপেক্ষার পালা, আমরা দেখব যে আসলে কিছু হচ্ছে কিনা।
আজ আওয়ামী লীগের হরতাল, অফিসিয়ালি ডাকা প্রথম হরতাল, এটা চলছে, অবশ্য কি চলছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, এটা কি চলবে সেটা আগেই জানতাম আমরা, কিন্তু তারা এটা অফিসিয়ালি ডেকেছে। এর আগে আঠারো জানুয়ারি একটা হরতাল হয়েছিল, সেটা তথাকথিত the A team Sheikh হাসিনার আহ্বানের পরিপ্রেক্ষিতে ডেকেছিল, সেটা সেই অর্থে আওয়ামী লীগের অফিসিয়াল হরতাল ছিল না। কিন্তু আজ যেটা হচ্ছে এটা তাদের অফিসিয়ালি তারা করেছেন। Not only that, তারা হরতাল সমর্থনে বিভিন্ন জায়গায় নানান কর্মকাণ্ড চালিয়েছে, ওটা নিয়ে কথা বলতে চাই এবং সরকার আসলে খুব দ্রুত একটা পথ খুঁজে বের করতে হবে সেই প্রসঙ্গে কথা বলবো। তার আগে আরেকটা ইস্যু একটু এই হরতাল রিলেটেড একটু যোগ করতে চাই। সারা দেশে জামায়াতের বিক্ষোভ আছে, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে বলছে। আর ঢাকায় আছে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আছে। এখানে তিনি কারাবন্দী আছেন, তাকে নানান রকম নির্যাতন করা হয়েছে এবং এটা সঠিক হচ্ছে না, ওনাকে ছেড়ে দিতে হবে, এই ধরনের একটা আলাপ। আলাপটা আমার কাছে জরুরি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াতের এই দিনের কর্মসূচি দেওয়াটা সম্ভবত ঠিক হয়নি। ঠিক হয়নি এই কারণে, মানে এটা দেয়া মানে হচ্ছে আওয়ামী লীগকে এক ধরনের গুরুত্ব দেওয়া, যে আওয়ামী লীগের একটা হরতাল হবে এবং সেই হরতালের দিন মাঠে জামায়াত থাকতে চাইছে to combat Awami League, to contain Awami League, এটা আওয়ামী লীগকে হয়তো গুরুত্ব দেওয়া হয়। আর এর বাইরে আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে, দীর্ঘদিন এই কথা বলেছি, এটা সবার ক্ষেত্রে বলবো, এটা বিএনপিও যদি আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নামে, আমি একই কথাই বলতে চাই, সেটা হলো আওয়ামী লীগ যদি মাঠে নামে তাকে কিভাবে ডিল করবে সেটা রাষ্ট্র এবং সরকার সিদ্ধান্ত নেবে। ওকে ঠেকানোর জন্য ওর কোনো রকম কোনো দুই নম্বরই, কোনো রকম কোনো সকল নাশকতা বা অন্য কোনো পরিকল্পনা ঠেকানোর কোনো দায়িত্ব জামায়াত বা অন্য কোনো রাজনৈতিক দলের নাই। আর এছাড়াও যে বললাম একটা এথিক্যালি আওয়ামী লীগকে বুস্ট করা হলো, যে আওয়ামী লীগের কর্মসূচিকে এখন এইভাবে দেখা হচ্ছে যে এটা ঠেকাতে ঠেকাতে, আমি জানি না জামায়াত এটা এইভাবে করছে কিনা, এই কারণে করছে কিনা, কিন্তু পারসেপশনটা সেরকম মনে হয়, ঠেকানোর জন্য জামায়াতের মতো একটা দলকে মাঠে থাকতে হচ্ছে, তারা সেই সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আওয়ামী লীগ শেখ হাসিনা পতনের ছয় মাস পর আস্তে আস্তে ফ্যাক্টর হয়ে উঠছে। কিন্তু যে বিষয়ে আসলে মূল ভিডিওটা করতে চেয়েছি, আমি আওয়ামী লীগের ওয়েব ফেসবুক পেজে ঢুকলাম যে তারা হরতালকে নিয়ে কি বলছে। এর মধ্যে দেখলাম যে তারা অনেকগুলো মিছিলের ছবি দিয়েছে। এগুলো কোথায় কিভাবে হয়েছে সাসপিশিয়াস, কোনো সন্দেহ নেই। কারণ হলো এগুলো ইন্ডিয়াতেও কিছু লোক মিলে করিয়ে টরিয়ে দিলে এখানে কিছু দেখা যায় না, এমন প্রচুর জায়গা। কিন্তু তারপর আমি পড়ি, হরতালের সমর্থনে পটুয়াখালী জেলার মশাল মিছিল, বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় মশাল মিছিল, বান্দরবান জেলায় অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগ, চট্টগ্রামে মশাল মিছিল, ধানমন্ডি পঁচিশ নম্বরে হামলা, অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগের জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের উদ্যোগে মশাল মিছিল, এইরকম নানান রকম। টুঙ্গিপাড়া ছাত্রলীগের, টুঙ্গিপাড়া আরও অন্যান্য সংস্থা করেছে এবং টুঙ্গিপাড়ায় বা মানে গোপালগঞ্জে তাদের এখনও যথেষ্ট কর্মসূচি আছে, মিরপুরে, সিলেটে, কোনো কোনো জায়গায় একটু লম্বা ধরনের মানে পঞ্চাশ জন মতো মানুষ হয়েছে এরকমও দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় খুব কম। এই ধরনের একটা নিউজ। ফেনী জেলা মানে প্রচুর প্রচুর মশাল মিছিলের ছবি তারা দিয়েছে। এবার তার মানে তাদের পরিকল্পনাই মশাল মিছিল ছিল, অবশ্য মশাল মিছিল ছাড়া উপায় নেই, কারণ তারা গভীর রাতে বেরিয়েছে, রাতে বেরিয়ে ধরে মিছিল করেছে। কিন্তু এই আওয়ামী লীগের কর্মসূচি নিয়েই সরকার সামনে একটা বড় চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে। আমি মনে করি সরকারকে কোনো না কোনো ফর্মে এটার একটা ওয়ে আউট বের করতে হবে, আইনি আইনি পথ। এর আগে আওয়ামী লীগ যখন লিফলেট বিতরণ করছিল তখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছিলেন যে আওয়ামী লীগ যেখানেই এই ধরনের প্রচারপত্র বিলি করতে যাবে, প্রচারণা করতে যাবে, সেখানেই তাদেরকে গ্রেফতার করা হবে। এবং আমাদের মনে আছে নিশ্চয়ই, গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা যখন করা হয়েছিল সে সময় পুলিশ মূলত একজন আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট লিফলেট বিতরণ করার সময় তাকে গ্রেফতার করেছিল, সেই কারণে হয়েছে। তো এই প্রশ্ন আমি আগেও করেছি, এখনও করি। একটা রাষ্ট্র কিন্তু দিনের শেষে আইন দিয়ে চলতে হবে, এটা আমি মানি। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, এমনকি তার নিবন্ধনও বাতিল না। মানে বিদ্যমান অবস্থায় যেমন জামায়াত একটা নিষিদ্ধ সংগঠন না, এখন আর তার নিষেধাজ্ঞা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, প্রত্যাহার করা হয়েছে, কিন্তু জামায়াত এখনও নিবন্ধিত রাজনৈতিক দল না। তার মানে জামায়াত তার নিজ নামে এবং মার্কায় সংসদ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ এখনও নিবন্ধিত রাজনৈতিক দল। সো টেকনিক্যালি আওয়ামী লীগ এখন যদি কালকে নির্বাচন হয়, এক মাস দু মাস পরে নির্বাচন হয়, আওয়ামী লীগ নৌকা নিয়ে, নৌকা মার্কা নিয়ে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে এবং তার এই অধিকারটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে, এটা সবচেয়ে জরুরি কথা। একইভাবে যদি ওটাও বাতিল হয়, সে যদি নিষিদ্ধ দল না হয়, তার যাবতীয় ক্যাম্পেইন সে চালাতে পারবে, তার প্রচার প্রচারণা, মিছিল, সমাবেশ, তার যা যা অধিকার, তার জনসংযোগ সবচেয়ে করতে পারে। সুতরাং সে হরতাল ডাকতে পারে এবং সে হরতালের প্রচারণায় সে মশাল মিছিল করতে পারে বা অন্য মিছিল করতে পারে। কিন্তু একই সাথে এটাও একটা বাস্তবতা যে আওয়ামী লীগ এই ছ মাস যেতে না যেতে সেই আওয়ামী লীগ যারা এই দেশের অসংখ্য জনগণের উপরে বীভৎস অত্যাচার নিপীড়ন চালিয়েছে এবং যে সংগঠনটা সংগঠন হিসাবে, I repeat, সংগঠন হিসাবে মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল বলে বলছে জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশনের রিপোর্ট, সেটাও এটা খুবই সিগনিফিক্যান্ট। এটা আমি আমরা অনেক দিন থেকে বলেছি। এবার জাতিসংঘ বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে আওয়ামী লীগের লোকজন সংগঠন হিসাবেই আওয়ামী লীগ এর পার্ট ছিল, সুতরাং সেটাকেও আমাদের খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। সো তাকে নিষিদ্ধ করে ফেলা যায়, কিন্তু যতদিন করছি না তার আগ পর্যন্ত এইরকম একটা সংগঠন যেটা সরাসরি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, জনগণকে হত্যা, নির্যাতন, ধর্ষণ, চাঁদাবাজি সহ অসংখ্য গুম, বিচার বহির্ভূত হত্যা সবকিছু করে মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সে যখন মিছিল করবে সেটা অন্য মানুষের জন্য টলারেট করাও কঠিন, কোনো সন্দেহ নেই। বা এই প্রশ্নই আমাদের আসলে গোড়াতে করতে হবে, তাকে আমরা নিষিদ্ধ করবো কিনা, যদি নাও করে থাকি সে তার রাজনৈতিক কর্মসূচি চালাতে পারবে কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আগেও বলেছি, বহুবার বলেছি, সরকারের উচিত হবে খুব দ্রুত একটা লিগ্যাল প্রসিডিয়ার বের করা আওয়ামী লীগের এই কর্মসূচি বন্ধ করার জন্য। আদারওয়াইজ তারা এই কাজটা ক্রমাগত করতে চাইবে এবং এটা একটা প্রভোগ করা, তারা চাইবে এটার বিরুদ্ধে জনগণ কোনো ব্যবস্থা নিক বা কোনো রাজনৈতিক দল কোনো সংঘাতে জড়াক, ধরলাম আওয়ামী লীগের লোকজনকে ধরে পেটালো, অথবা রাষ্ট্র যদি, সরকারও যদি কোনো ব্যবস্থা নেয় সেটাও তার জন্য খুবই সুবিধাজনক। যখনই পুলিশ কাউকে গ্রেফতার করবে, তার বিরুদ্ধে কোনো কিছু যদি না করে, সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ গ্লোবালি খুবই শোরগোল করতে পারবে যে তার লিস্ট গণতান্ত্রিক অধিকার নষ্ট হচ্ছে। এটা তো আসলে আমরা পারি না, টেকনিক্যালি লিগালি পারি না। এবং আমরা নিশ্চয়ই মনে করতে পারি, এমনকি জাতিসংঘ আওয়ামী লীগের বিরুদ্ধে টাফ একটা রিপোর্ট দেওয়ার পরও ভয়ঙ্কর টাফ একটা রিপোর্ট দিয়েছে, কিন্তু সেখানেও তারা আওয়ামী লীগের নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে। এখন আমরা নিষিদ্ধও করিনি, নিষিদ্ধ করলেও জাতিসংঘ হয়তো সেটার বিরুদ্ধে দাঁড়াবে, কিন্তু নিষিদ্ধও করি নাই, কিন্তু আমরা তার কর্মসূচি পালন করতে দিচ্ছি না। এটা জাতিসংঘ তো আসলে অ্যাকসেপ্ট করবে না। এটা অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো, হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠান, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো প্রতিষ্ঠান, এগুলো কোনোভাবে অ্যাকসেপ্ট করবে, এটার বিরুদ্ধে দাঁড়াবে এবং গ্লোবালি এই জিনিসটা যখন ছড়াতে থাকবে সরকার চাপে পড়বে। সুতরাং আওয়ামী লীগের কর্মসূচির ব্যাপারে আইনি কোনো একটা পথ সরকারকে দ্রুত বের করতে হবে। বহুবার বলেছি আমরা, বিপ্লবোত্তর সময় এটা হয়, কেউ কেউ বিপ্লব যেহেতু বলেন, অভ্যুত্থান পরবর্তী সময় সব হয়, এসব হতেই পারে, এইভাবেই চলতে পারে, এর মধ্যে ভায়োলেন্স থাকে, ধ্বংস করে দিতে হবে যারা পরাজিত হয়েছে, এইসব আলাপ দিয়ে আসলে লাভ কিছু হবে না।
দর্শক, ছয় মাস যেতে না যেতেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে নানান প্রশ্ন উত্থাপিত হতে শুরু করেছে। গত তেরোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে যখন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে যুক্তরাষ্ট্রের একটি বিশেষ অঙ্গরাজ্য নিউ হ্যাম্পশায়ার, এই রাজ্যটির পার্লামেন্টে একটি রেজলিউশন পাশ হয়েছে। কি সেই রেজলিউশন? সেটি হচ্ছে বর্তমান সরকারের সময়ে যে হত্যা, খুন কিংবা মব জাস্টিস হচ্ছে সেগুলোর বিরুদ্ধে একটি প্রস্তাব উত্থাপিত হয়েছে, এগুলোর বিরুদ্ধে তদন্ত করার জন্য এবং তদন্তপূর্বক মার্কিন কংগ্রেস, হোয়াইট হাউস এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্ট যাতে ব্যবস্থা নেয় সে বিষয়ে এই রেজলিউশনটি পাশ হয়েছে। এবং সেখানে রিপাবলিকান এবং ডেমোক্রেট দলীয় সদস্যরা তারা সবাই অকণ্ঠ সমর্থন জানিয়েছে। যদি বলি যে কত ভোটে এটি পাশ হয়েছে, পক্ষে ভোট দিয়েছেন তিনশো আঠাশ জন আর বিপক্ষে একচল্লিশ জন। এই রেজলিউশনে বলা হচ্ছে বা প্রস্তাবে বলা হচ্ছে, হোয়াইট হাউস, কংগ্রেস, স্টেট ডিপার্টমেন্টের প্রতি আহ্বান জানানো হচ্ছে অন্তর্বর্তী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কর্তৃক ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা, গ্রেপ্তার এবং বাড়িঘর যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে যেন যথাযথ পদক্ষেপ নেওয়া হয়। যে হিংসাত্মক আচরণ সংঘটিত হচ্ছে তার বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। এখানে বলা হচ্ছে ইসলামিক মৌলবাদীদের উস্কানিতে ধর্মীয় সংখ্যালঘু নিধন, ধর্মীয় উপাসনালয় ধ্বংস, বঙ্গবন্ধু বা দেশের জাতিজনকের বাড়ি গুঁড়িয়ে দেওয়া, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও প্রথিতযশা সাংবাদিকদের হেনস্থা, গ্রেপ্তার এবং খুন করা, মাজারে হামলা, অগ্নিসংযোগে এসব কিছু ধ্বংস করা, এমনকি ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশের স্বাধীনতা, সেই ইতিহাস মুছে ফেলার অপচেষ্টা চালানো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এ ধরনের অপকর্মের বিরুদ্ধে কথা বললেই সংশ্লিষ্টদের বিরুদ্ধে দমনপীড়ন, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সাথে সংশ্লিষ্ট ছিলেন এমন মন্ত্রী, এমপি, রাজনীতিকের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের এবং গ্রেপ্তার করা হচ্ছে, এমনকি শত শত পুলিশ অফিসারকেও হত্যার ঘটনা ঘটছে এবং এখনো পুলিশের উপর বর্বরোচিত আক্রমণের ঘটনা ঘটছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অব্যাহত রয়েছে গোটা বাংলাদেশে। এটি যে শিরোনামে এই রেজলিউশনটি এসেছে তা হচ্ছে urging the United States government to investigate allegations of abuse of minorities, especially Hindus, Buddhists, Christian and other religious minorities by the interim government of Bangladesh. সংখ্যালঘু নির্যাতন নিয়ে নানান ধরনের বিতর্ক রয়েছে, ভারতের পক্ষ থেকে নানান ধরনের অপপ্রচার চালানো হয়েছে, সেটিও আমরা স্বীকার করি। আবার সংখ্যালঘু নির্যাতন যে হচ্ছে না সেটা নিশ্চয়ই আমরা মনে করি না, এবং সেগুলো আমি বারবার বলছি যে পাঁচ আগস্ট পরে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে হামলা হয়েছে, সেই হিসেবে সংখ্যালঘু হিসেবে যাদেরকে আমরা উল্লেখ করি, যদিও আমি সংখ্যালঘু শব্দটার সঙ্গে একমত পোষণ করি না, যাই হোক হিন্দু কিংবা অন্য ধর্মের মানুষদের উপরে এইভাবে আক্রমণ করা হয়েছে, তাদেরকে ধরে নেওয়া হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে তারা জড়িত। কিন্তু ভারত নিশ্চয় যেভাবে প্রচার করেছে আমি এখনো পর্যন্ত সেটির সঙ্গে একমত নই। যেভাবে গণহত্যা চালানো হচ্ছে, সেনাবাহিনী চট্টগ্রামে গণহত্যা চালিয়েছে, রাজধানী ঢাকাতে লাশের পর লাশ ছড়িয়ে রয়েছে, নিশ্চয়ই এ ধরনের প্রমাণ কেউ দিতে পারবেন না। তবে নির্যাতন তো সংখ্যালঘুরা সবসময় হয়ে থাকেন। এখন বিষয়টি হচ্ছে যে এই যে রেজলিউশনটি পাশ হয়েছে, এটি কতটা গুরুত্ব বহন করে, কতটা গুরুত্ব রয়েছে। অনেক কাছে মনে হতে পারে যে এটি একটি স্টেট স্টেট পার্লামেন্টে উত্থাপিত যে প্রস্তাব, সেটিতে আর ফেডারেল গভর্নমেন্ট কতটুকুই বা কর্ণপাত করবে।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।